যে বিএনপির নেত্রী তার পক্ষে ভোট চেয়েছিলেন, কিন্তু বিএনপি তার পক্ষে দাঁড়াতে পারে নাই। দাঁড়াতে পারে নাই দেখে বিএনপির যিনি ঢাকার একজন প্রার্থী তুলি, যার ভাই কিনা গুম হয়েছিলেন এবং যিনি কিনা অসম সাহসিকতার সাথে গত আট দশ বছর অ্যাক্টিভিজম করেছেন, তার বিরুদ্ধে আজকে ধর্ম অবমাননার মামলা দেওয়া হয়েছে। যখন আমরা আজকে কথা বলছি তখন ফেসবুক মারফত জানতে পারলাম গণতান্ত্রিক কি বলে এটিকে জাতীয় নাগরিক পার্টির একজন নেতা, যিনি এককাল একজন শ্রমিক সংগঠক ছিলেন, আমাদের কমরেড ছিলেন, আরমান হোসাইন, আরমান হোসাইনের বাড়িতে আজকে যাওয়া হয়েছে এবং তাদেরকে নাস্তিক বলে উৎখাত করার কথা বলা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, আরমান হোসাইনের পিতা একজন ইমাম। তাহলে আজকে ব্যাপারটি তো আসলে বাউল দিয়ে শুরু হবে, কিন্তু বাউল দিয়ে শেষ হবে না। ব্যাপারটি বাউল দিয়ে শুরু হবে, ব্যাপারটি তুলি হয়ে আরমান হোসেন হয়ে একদম আফগানিস্তান হওয়া পর্যন্ত চলবে। কাজেই আপনাদের যদি বাংলাদেশের গণতন্ত্রের প্রতি ন্যূনতম ভালোবাসা থাকে, বাংলাদেশকে যদি আপনারা একটা ইসলামো ফ্যাসিস্ট রাষ্ট্র হিসেবে না দেখতে চান, তাহলে আবুল সরকারের প্রতি আপনাদের কি অনুভূতি সেই সব ভুলে যায় নাগরিক অধিকারের পক্ষে দাঁড়ান।